চালু করে যাইতে বোঝো না, সন্ধ্যা রেখে যা লাগবো, যা বাসা করা লাগবো না।
এই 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 এই, এই, খারান খারান, কি বাবা রুজিনা, তোর না আজকে বিয়ে ঠিক?
কি
তো হের লগে কই যাচ্ছে এটা কেডা?
কি রোজিনা, এটা কেডা এটা?
এই ভাই, রুজিনার আজকে বিয়া, ওগো বাড়িতে অনুষ্ঠান হইতেছে, আমি সকালে গেছিলাম দেখতে। তা আমনে হেরলে কই যেতেছেন এখন? জামাই বই হেনালা।
আর জামাই আসো না কেডা আসো এটা দেওয়ার সময় নেই। আমি ওরে ভালোবাসি, তুই আমারে ভালোবাসি।
এই এই কিরে রুজিনা, তোকে ভাই ফোন দেবো নাকি? এর বেটা, ওর আজকে বিয়া, জামাই আর কথা মনে হয় যে আইছে, আয় পড়ছে মনে হয়।
এই মেয়ে ভাই,
ও ফো, তুই বিয়ার আসতে পলাইতেছ এক পোলা লইয়া? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনি বুঝতে পারতেছেন না, আজকে যদি ওর বিয়ে হয়ে যায় তাহলে দুটা জীবন তিনটা জীবন নষ্ট হয়ে যাবো।
তার মানে
আপনি কি চান না যে ভালোবাসার মানুষগুলো সাকসেস হোক?
আচ্ছা আচ্ছা, তিনটা জীবন মানে বুঝলাম না।
মানে ওর যদি তার সাথে বিয়ে হয়, উইও সুখী হবো না, ইও সুখী হবো না, আর মনের মধ্যে আমি, আমার মনের মধ্যে সে, তার মনটা আরো নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, ও তার মানে তো আপনি ওর হলে পলাইতেছেন।
তুমি কি চাও আমি ওরে ভালোবাসি, পলানি কয় না, ওরে আমি বিয়ে করবো, ভালোবাসা সংসার করবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি ওই ওর আব্বারে ফোন দিতেছি।
না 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 ভাই, ভাইয়া ভাইয়া ভাই, প্লিজ প্লিজ প্লিজ, আব্বুরে ফোন দিয়েন না প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ।
না না ভাই, ভাই আমার কথাটা শুনেন ভাই, ভাই আমার কথাটা একটু বুঝেন।
এই শুনেন, আপনি বাইকে যাবেন, ওরে পছন্দ করেন, আপনি এ করেন, আপনি বিয়ার আগে যান গা।
আমি আমি আসলে
আপনি বিয়ার সময় আজকে বিয়া, আজকে আপনি পোলা লিয়ে পালাইতেছেন, এটা কেমন তামসা?
দেখেন ভাইয়া, আমি আসলে আব্বুকে অনেক বেশি ভয় পাই, এই জন্য মানে আব্বুকে বলতে পারিনি, বলার অনেক চেষ্টা করছি কিন্তু বলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি তো জানেনই ওর বাপ মানে এলাকার মধ্যে চেয়ারম্যান, বোঝেন না, এটা কি চাইলেই হয়?
ভাই, আপনিও তো একটা জিনিস বোঝার দরকার যে মেয়েটার আজকে বিয়া, কত শখ কইরা তোর আব্বা আম্মা বিয়া দিতেছে, আপনি ওরে যে জোর করে লয়ে যাইতেছেন গা, এটা কিন্তু ঠিক না।
ভাই আপনি কি সহজ কথা বুঝতে পারতেছেন না? তুই আমারে ভালোবাসে, তুই ভালোবাসে না কও?
জোর করে লয়ে যান নাই
না না, উনি আমাকে জোর করে না, আমি
তাহলে আপনি যে এই যে যাইতেছেন গা, এই যে বাইরে গেছেন, বাড়ির ওই দিক দিয়ে যে কি চলতেছে জানেন? আপনারা খোঁজাখুঁজি করতেছেন এখন?
দেখেন আপনি কি চান না যে আমাদের ভালোবাসাটা পরিপূর্ণ হোক?
আরে বেটা, তোর ভালোবাসা এই দিক দিয়ে বাড়িতে বেটা সর্বনাশ হয়ে যাইতেছে, তুই না ভালোবাসা।
তোমার কি হয়? আমার কিন্তু মেজাজ গরম হইতেছে, তখন বুঝায় কইছি, আমার রাগ করতে
এই বেটা, এই কি বুঝায় কই মানে? হ্যাঁ, তোর একটা রোজা যাইতে দিব না আমি, খারা আমার লজ্জা তোস না একবারে আর বেশি বাড়া।
তুমি কিছু কইবা তারে?
আরে ভাইয়া থামেন না, আপনার বাবা আসে ফোন দিয়ে আপনার কথা কথা বলে সমাধান করুন।
কে রে বাবা রে, কে রে?
তুমি কি আমার কি দাঁড়াবো নাকি আমি?
না না, এই যে ফোন দিতাছি, এই
আমার বড় ভাই হয়।
যে ফোন দিছি।
আপন বড় ভাই, ভাই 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 আগে ফোন দিও না ভাই,
জি।
তুই কি মনে করছো যে ও মনে হচ্ছে আমরা এলাকাবাসী না? ও আমার আপন ছোট বোন, আপন। কই আমি তো ভিডিওটা করছি যাতে ও অস্বীকার না যেতে পারে যে আমি কারো যাই নাই পলায়া।
ভাই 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 আপনি পাওয়াটা ধরে কই ভাই, আপনি কোনো বাধা দিয়েন না ভাই, আপনি তো বুঝেন আপনি ইয়াং মানুষ ভাই, চিনে
চল ভাই যা। হ্যাঁ কি এ বেটা, তোর আমি চিনি, তোরা চিনি আনতা যে আমার বোনের আমরা দেখি উনি বিয়ে দিতেছি, তুই কেডা?
ভাই আমি কথা দিতেছি আপনার বোনের আমি সর্বোচ্চ সুখে রাখবো, আমি মানে যা দেওয়ার দরকার আমি সব কিছু দিব তারে আমি।
আগে কই আছিলি? নাম কি তোর?
ভাই আগে বাড়ি আমার এই যে বাঘের বাজার
বাড়ি কই? তুই অনেক লেট করে ফেলছিস তো। আমার বোনের আজকে বিয়া, তখন আজকে এই বই বিয়া ভাঙ্গা তোর কাছে বিয়া দিবি, তুই কেমনে ভাবলি? হ্যাঁ মানে না না না, আরে ভাই আমার কথা উত্তর দে।
ভাই,
আজকে আমার বোনের বিয়া ভাঙ্গা তোর কাছে বিয়া কেমনে দিব কয়, এটা আমার বোঝা ভুল হয়েছে, হয়েছে যা।
এটা এক ধরনের ভুল, কিন্তু
যা ওদিক যা, যাই যা ওদিক যা, ওদিক যা।
ভাই আমার কথাটা শুনেন ভাই, ভাই আমার কথাটা
এই এই লাড়ি দেখো, যা কইছি যা,
ভাইয়া আমি ওরা অনেক ভালোবাসি ভাইয়া, আমি ওরা অনেক ভালোবাসি।
একবার শুনেন। সত্যি ভাই আমার অনেক ভালোবাসি ভাই, আপনি একবার বুঝেন।
যা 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 কইছি যা,
আসছেন।
যা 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 যা, সুজা ইয়া যাবি, বাইর যাবি।